Condition of the flood uh, is more an NDRF required. What is the presence? in? It? I have already talked to him in the morning, and uh, the, the status of the state I already uh, informed him. And I told him that please send some NDRF team as early as possible. So I heard that from uh, Urunachal Pradesh, four NDRF teams are coming, <coughs> and another already have reached from uh, Silchar. So, action blood jerk purist. চোকে আন্ডার অবজারভেশন দেখতে দেখছি আমরা সবাই জানি এরকমভাবে বৃষ্টিপাত তো আর কখনো হয়নি প্রায় থ্রি হান্ড্রেড সেভেন্টি ফাইভ মিলিমিটার চোখ মানে বৃষ্টিপাত কোনো জায়গায় থ্রি হান্ড্রেড ফিফটি আজকে যা দেখলাম আমাদের আগরতলাতে ওয়ান হান্ড্রেড এইট্টি মিলিমিটার তো এখনও তো বৃষ্টি হচ্ছে এবং অবজারভেশন আছে আমাদের ডিএমরা এসডিএমরা সবাই মিলে কাজ করছে সমস্ত জায়গায় বিভিন্ন যে টিম আমাদের আছে আমাদের ত্রিপুরার সমস্ত ভলেন্টিয়ার্স থেকে আরম্ভ করে ইন্ডিয়ার একটি থেকে আরম্ভ করে সব সবাই কাজে নেমেছে এবং কন্ট্রোলের মধ্যে আছে কিন্তু এটা তো একটা প্রাকৃতিক দুর্যোগ আপনারা সবাই জানেন রাস্তাঘাট চারিদিকে বিপর্যস্ত মানুষ প্রায় থ্রি হান্ড্রেডের উপরে থ্রি হান্ড্রেড টুয়েলভ ওর ফিফটিনের মতো অলরেডি শিবির করা হয়েছে সব জায়গায় আমরা দেখছি প্রায় পাঁচ হাজারের মতো লোক এই শিবিরে আছে আসলে না অনলি সোফার দ্য রিসিভ দ্যাট অ্যাবাউট ফাইভ ফাইভ পার্সেন্টস অলরেডি থ্রি পার্সেন্স অলরেডি ডিউ টু ইস ল্যান্ডস্লাইড অ্যান্ড টু অলরেডি ট্রাউন টু আর মিসিং গতকালকে আপনি একটা মিটিংও করেছিলেন কী আদেশ দেওয়া অলরেডি আমি অবজারভেশন আমি করেছি ওরা কী হচ্ছে কোন জায়গায় কী আছে সেখান থেকে আমি ওনাদেরকে বলেছি যে সবাই কোনো জায়গার মধ্যে যেন খামতি না থাকে যেখানে যে সমস্যা হবে ইমিডিয়েটলি যাতে অ্যাড্রেস আছে ঠিক আমি একটু আগেও আমি মিটিং করেছি সেখানেও মনিটরিং চলছে মাই ওন হাউস ইজ अफेक्टेड অফ কোর্স ইউ নো মাই মানে স্ট্যাটাস অফ মাই হাউস থ্যাংক থ্যাংক ইউ থ্যাংক ইউ